চলে এসেছি হালদিরামে। এখান থেকে আমাদের আজকে খাবার দাবার নেওয়া হলো লাঞ্চটা, যেহেতু ভেজ বলে। Good morning and welcome my channel My Life My Dreams and Smile Always. আর আমি হলাম সুস্মিতা। আজকে একটা দারুণ সকালে আপনাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। চলুন শুরু করা যাক আজকের একটা সুন্দর। আজ হচ্ছে সরস্বতী পুজো। আজকে সোমবার, সোমবার দিন করছি আমরা সরস্বতী পুজো, কারণ রবিবার দিন ওই 12টা নাগাদ লেগেছে, তো দুপুরবেলা আর সেরকমভাবে পুজো করিনি সরস্বতী পুজো। সরস্বতী পুজো সকালবেলাই মানায়, বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে একটা কুয়াশার মধ্যে পুজো হবে, সেটাই কিন্তু ভালো লাগে সরস্বতী পুজো হিসেবে। তো সেই জন্য সোমবারটাকে বেছে নিয়েছি, আমরা করছি সোমবারে। আজকে এখন সকাল টাইম হয়ে গেছে 7টা, আমরা এখন রেডি হয়ে গেছি, এখন চলছে গোছানোর পর্ব। তো চলুন ফ্ল্যাশব্যাকে আগে দেখে আসি আগের দিন কি কি করলাম। আমাদের ঠাকুর চলে এসছে, সরস্বতী ঠাকুর এবছরের। আমাদের সরস্বতী পুজোর আলপনা দেওয়া কমপ্লিট। পুরো আলপনাটাই কিন্তু মাম্মা দিয়েছে। তো এই আলপনাটা দিয়ে রাখলে অনেকটা কাজ হয়। এই যে বই খাতা সব রেখে দিয়েছে, এগুলো গোছানো হবে। আর এই যে কিছুটা কিছুটা গোছানো হয়ে গেছে। আর ওই যে আমাদের সরস্বতী ঠাকুর। তো বাদ বাকিটা হচ্ছে কাল। হ্যাঁ হতো।
আমাদের পুজো শুরু হয়ে গেছে, তো বাবু বসে গেছে পুজোতে, আর এই যে সব গোছানো হয়ে গেছে। এই যে আমাদের সরস্বতী ঠাকুর মিষ্টি। আর এই যে সবাই আমরা একজন গালে হাত দিয়ে বসে আছে, আর আমরা সকালে সবাই আজকে হলুদ হলুদ পরে নিয়েছি, হলুদ হলুদ।
ঘুমোচ্ছে।
আমাদের সকালের সাজগোজ হচ্ছে এই। আবার এরপরে সেজে গুজে তো স্কুলে যেতে হবে, আর অভিষেক কালকে ঘুরে এসছে স্কুল থেকে, আর আজকে যাবে না। এই হচ্ছে আমাদের আজকে সরস্বতী পুজো এবারের প্রোগ্রাম।
ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। ওম ক্লীং সরস্বত্যৈ নমঃ।
পুজো কমপ্লিট, এখন হচ্ছে আশীর্বাদ চাওয়ার পালা। আমাদের পুজো টুজো কমপ্লিট, এখন আমরা বসেছি চা নিয়ে। আর এদিকে টিভি চলছে, যেহেতু পড়া নেই সেই জন্য টিভি মোবাইলগুলো সরস্বতী ঠাকুরকে দিয়ে দিলে ভালো হয়। আর আমরা এখন বসে পড়েছি, কোথায় গেল চা, চা নিয়ে চাটা খেয়ে তারপরে আমরা ফল টল এনে ওগুলো পরিষ্কার করে ফল টল প্রসাদ প্রসাদ খাওয়া হবে। আর রান্নাও হয়ে গেছে আজকে সকাল সকাল। আমাদের সরস্বতী পুজো আজকে মেনু হচ্ছে সরস্বতী পুজোর স্পেশাল খিচুড়ি, আর তার সঙ্গে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, বেগুনি, চাটনি। এই হচ্ছে আমাদের আজকে সরস্বতী পুজোর মেনু। আর সকালে আমরা খাবো দই খই। প্রসাদ তোসাদ খাওয়া হয়ে গেছে, হওয়ার পরে যা টুকটাক কাজ থাকে ঠাকুর ঘরে আমি আর মা মিলে করে ফেললাম। গোছানো তো প্রচুর থাকে, পুরো ছড়িয়ে যায়, সেগুলো সমস্ত গুছিয়ে তো এখন হব রেডি। মামাকে নিয়ে যাবো স্কুলে, তো তারপর আমরাও মায়েরা মিলে কিন্তু একটু আড্ডা মারতে বেরোবো, কারণ এইগুলো না থাকলে অক্সিজেনের অভাব হয়ে যায় জীবনে। তো যাই হোক, আজকের দিনটা একেবারেই মিস করা যাবে না। তা এখন হব রেডি, তারপরে বেরোবো। এখন একদম রেডি হয়ে গেছি। এবারে সরস্বতী পুজোর লুকস আমার আর মাম্মারটা দেখাচ্ছি আপনাদের। আর এখন বেরিয়ে যাবো। আজকে ওয়েদারটা কিন্তু দারুণ হয়ে গেছে। দুটো দিন যা ওয়েদার দিয়েছিল মানে বলার কথা না, একদম মেঘলা ওয়েদার ছিল। আজকে সকালটাও তাই ছিল, শুরু হয়েছিল মেঘলা কুয়াশা দিয়ে।
শাড়ি তুলিস না, দাগ হয়ে যাবে।
তা এখন বলতে নেই ঝকঝকে রোদ উঠেছে বাইরেটা, খুব সুন্দর লাগছে কিন্তু বাইরেটা পুরো ঝকঝক ঝকঝক করছে,
কাজও দিলেও দেখবি যে গন্ধ আরো বাড়বে।
খুব সুন্দর হয়ে গেছে ওয়েদারটা। যাকে চলুন এবারে বেরিয়ে পড়া যাক। আমরা এখন বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে রেডি হয়ে। যাই হোক, খুব একটা বেশি টাইম লাগেনি, তো ভয়ের চোটে সবাইকে আমি টাইম দিয়েছিলাম একটা, ভেবেছিলাম মনে হয় যে রেডি হতে পারবো না, কারণ পুজো ছিল, রান্নাবান্না ছিল, গোছানো ছিল। তো বলতে নেই আজকে অনেক তাড়াতাড়ি সব কিছু হয়ে গেছে, সমস্ত গুছিয়ে টুচিয়ে দিয়ে এসেছি। মা বাবু বাড়িতে আছে, তো আমরা এখন তিনজন যাচ্ছি, আমাদেরকে ছেড়ে অভিষেক চলে আসবে। খুব সুন্দর মুখটা হয়েছে ঠাকুরের, এটা হচ্ছে মাম্মাদের স্কুলের ঠাকুর।
চলে যাবো। আমরা এখন চলে এসেছি সব সিটি সেন্টারে মায়েরা মিলে। এখন আমাদের আড্ডাটা হবে এখানেই, আর টুকটাক খাওয়া দাওয়া হবে, কারণ আজ এমনি সোমবার, তারপর অনেকে ষষ্ঠী আছে, তবে বাড়িতে পুজোও হয়েছে, তো সেই জন্য আজ সব জায়গায় কিন্তু ভীষণ ভিড়। আমাদের মায়েদের গ্রুপ চলে এসেছে, যদিও অনেকজন বাদ আছে। এবার আমরা যাবো খাওয়া দাওয়া করতে। প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, আমরা এখন চলে এসেছি হালদিরামে। এখান থেকে আমাদের আজকে খাবার দাবার নেওয়া হলো লাঞ্চটা, যেহেতু ভেজ বলে। আজকে আমাদের লাঞ্চ ভেজ, একদম সবাই ভেজ খাচ্ছে। টেস্ট করো একটু, এই শুকনোটা করো, শুকনোটা করো সবাই। এখন সবাই দাঁড়িয়ে পড়েছি সফটি নিয়ে, আমরা চারজনেই খাচ্ছি, বাদ বাকি সব বসে আছে। এখন চলে এসেছি বাড়ি ফেরার পথে। আমাদের হয়ে গেল আজকের মতো আড্ডা, বেশ ভালো লাগলো ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে গল্প গুজব করে। এখন খুব একটা বেশি বেলা হয়নি, 3:45 মতো বাজে। আমাদের সন্ধ্যের পুজো হয়ে গেছে, সরস্বতী ঠাকুরের, সব ঠাকুরেরই হয়ে গেছে সন্ধে দেখানো। স্কুল থেকে বাড়ি ফিরে একটুখানি বিশ্রাম নিয়েছিলাম, কারণ আজকে অনেক সকালে উঠেছিলাম আর কালকে রাত করেও শোয়া হয়ে গেছে সমস্ত গুছিয়ে টুচিয়ে। যাই হোক, বিশ্রাম নেওয়ার পরে সন্ধে বেলায় সন্ধে দেখানো হয়ে গেছে, মাই দেখিয়েছে, মা থাকলে এগুলো আমাকে আর করতে হয় না, মাই করে। তো সেসব করে চাটা খাওয়া হয়ে গেছে। এখন রাত্রিবেলা ওই রুটি খিচুড়ি সব মিক্স করে খাওয়া হবে। তো চলুন, দেখা হচ্ছে একেবারে কাল সকালে। গুড মর্নিং, আজকে হয়ে গেছে পরের দিনের সকাল। তখন সকালে সমস্ত কাজ টাজ সেরে ফ্রেশ হয়ে গেছি, স্নান টান হয়ে গেছে। ওদিকে মাও পুজো স্টার্ট করে দিয়েছে। তো বললাম যে মাই থাকলে এগুলো সমস্ত মাই করে নেয়। এদিকে আমি অফিসে রান্না টান্নাগুলো করছিলাম, আজকে তো অফিস রয়েছে, স্কুল নেই কিন্তু অফিসটা রয়েছে। তো সেই জন্য অভিষেক যাওয়ার আগে ভেবেছি পুজোটা কমপ্লিট করব, ভালো লাগে বেশ। তো সেই জন্য মাই ওই দিকটা সামলাচ্ছে। তো চলুন সকালে একবার দধিকর্মাটা দেখে নেওয়া যাক। আমাদের এখন সকালে দধিকর্মাও হয়ে গেছে, তো পুজো চলছে। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে 7:45, সকালের পুজো কমপ্লিট। আর এই এপিসোডটাকে এই পর্যন্তই রাখছি। আশা করছি এবছরের সরস্বতী পুজো আপনাদের ভালোই লাগলো এবং আপনাদের কার কেমন কাটলো সরস্বতী পুজো নিচে কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। তবে আমার যেটা হয়েছে, গলাটা একটু বসে গেছে। তো যাই হোক, আমাদেরও কিন্তু এবছরের সরস্বতী পুজো বেশ ভালোই কাটলো। এই সরস্বতী পুজো এপিসোডটাকে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ এপিসোডের সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।